শিবকে ডেকেই দুর্গা দেবী বলেন হিকি জোরে শোনো এবার মর্তে আমি যাব রকেট চড়ে কার্তিক বলে আমি যাব মম চড়েই হিরো হুন্ডা দুর্গা বলেন তা তো যাবি তুই যে পাকা গুন্ডা গণেশ বলে আমি যাবো মা লাল মারুতি চেপে দুর্গা বলেন যাবার আগে নিশ ভুঁড়িটা মেপে লক্ষ্মী বলেন আমি যেতে চাই হেলিকপ্টার চড়ে রাস্তাঘাটে ভিড় দেখে খুব মাথা আমার ঘোরে সরস্বতী বলে যেতে চাই সাবমেরিনে চেপে দুর্গাদেবী বলেন রেগেই গেলি কি সব খেপে শিব বললেন বায়না সবার শুনলাম সাত কাহন কিন্তু কোথায় গেল তোমাদের জীবন তো সব বাহন কোথায় গেল সিংহ ইঁদুর ময়ূর পেঁচা হাঁস বাবা গজানন আসল খবর দাও তো করেই ফাঁস সুড় দুলিয়েই বললে গণেশ হেসেই হো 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 বুঝলে বাবা বাহনরা সব করেছে বিদ্রোহ সইবে না ওরা আমাদের বহন করার ঝক্কি আদালতে সব যাবে বলেছে বাহন পশুপক্ষী মামলা করার হুমকিও রোজ দিচ্ছে অবিরত শুনেই তো সেই বুক ঢিপ ঢিপ খেলেন থত মতো বলেন তোদের নয়া বাহনে চাই যে প্রচুর টাকা কিন্তু কোথায় পাবো আমি হ্যাঁ ট্যাঙ্ক যে আমার ফাঁকা তাই বলি শোন বুলেট প্রুফ বর্ম গায়ে বাহন ছাড়াই যা তোরা সব এবার হেঁটেই পায়